নমস্কার বন্ধুরা, মশা একটি বিরক্তকর পতঙ্গের নাম। তো এরা বিরক্তকর বিরক্তের সাথে সাথে এরা কিন্তু এতটাই আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে এরা যে এদের কামড়ের জন্য আমাদের কিন্তু মানুষের নানা রকম রোগ ব্যাধি অসুখ বিসুখ হয়েই থাকে। ফলে আবার কিছুটা কিছু এরকমটা হয়ে যায় যে মশার কামড়ের জন্য মানুষের মৃত্যুও ঘটতে পারে। তো বন্ধুরা, এদের জন্য মশার কামড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা কি করি, বাজার থেকে নানা রকম কেমিক্যালযুক্ত জিনিস নিয়ে আসি, তারপর আমরা সেটার থেকে রক্ষা পাওয়ার জন্য চেষ্টা করি। তাতে কি হয় বন্ধুরা, সেটার থেকে কিন্তু আমাদের ভালো কিছুই ফল পাওয়া যায় না, উল্টে আরও আমাদের খারাপ হয়। কেননা আমাদের সেটা থেকে শ্বাসকষ্ট, অ্যালার্জি, বাচ্চাদের সর্দি কাশি এসব নানা রকম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা যদি কিছু এসব না করে তার থেকে যদি আমরা ঘরোয়া কিছু টিপস ফলো করে তারপর যদি আমরা মশাকে তাড়াই ঘর থেকে, তাহলে বন্ধুরা তাহলে আমাদের এসব কিন্তু রোগ ব্যাধির থেকে আমরা কিন্তু খুব সহজেই মুক্ত পেয়ে মুক্তি পেয়ে যেতে পারি। তো বন্ধুরা, সেরকমই কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, প্রথমে আমি এরকম একটা পাত্র নিয়ে নিলাম। তারপর আমরা যেটা নিতে হবে বন্ধুরা, নিম পাতা নিয়ে নিতে হবে। তো দেখো কিছুটা পরিমাণ নিম পাতা নিয়ে নিচ্ছি। নিম পাতা আমার বেশি লাগবে না, সেখানে আমি অল্পই ব্যবহার করব এখানে। তো দেখো নিম পাতাটাকে ভালো করে কুচি কুচি করে ছিঁড়ে দিচ্ছি, যে ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি যাতে তিতাটা কিন্তু ভালো করে বের হয়, এর গন্ধটা যাতে খুব ভালোভাবে বের হয়। তো বন্ধুরা, এইভাবে করে আমি কিন্তু নিম পাতাটাকে ভালো করে ছিঁড়ে নিলাম। তো দেখো বন্ধুরা, সবসময় চেষ্টা করবে নিম পাতাটাকে কাঁচা নেওয়ার জন্য। তো বন্ধুরা, তারপর যেটা নিতে হবে বন্ধুরা, নিয়ে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজের খোসা আমি নিয়ে নিচ্ছি এখানে। তো বন্ধুরা, পেঁয়াজের খোসা নিব। তো একটা পেঁয়াজের খোসা আমার এখানে একটা পেঁয়াজের খোসা হলেই হয়ে যাবে। যেহেতু আমি একটা পেঁয়াজের খোসা শুধু নিচ্ছি বলতে, এখানে যেহেতু আমার কাঁচা পেঁয়াজে কিছুটা অংশ নষ্ট হয়ে যায় না, মোটা মোটা পেঁয়াজের অংশটা ফেল ফেলে দিতে হয়, সেই অংশগুলোও তো নিব, যার জন্য আমার কিন্তু এখানে একটা পেঁয়াজের খোসা হলেই হয়ে যাবে। তোমরা যদি এরকম শুধু পাতলা উপরের খোসাটা যদি শুধু পাতলা খোসাটা নাও তাহলে কিন্তু তোমাদের এখানে দুটো পেঁয়াজের খোসা নিতে হবে। আর যেহেতু আমি একটা মোটা মোটা নিচ্ছি, তো একটা পেঁয়াজের খোসাই কিন্তু এখানে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মোটা মোটা হয়ে করে যাওয়া খোসা, নষ্ট হয়ে যাওয়া খোসাগুলোও কিন্তু নিচ্ছি। তো দেখো একটাতে হয়ে যাবে আমার এখানে। তো আমি একটা পেঁয়াজের খোসা নিয়ে নিলাম। তারপর যেটা বন্ধুরা আমাদের নিতে হবে সেটা কি বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে একটি রসুনের খোসা। হ্যাঁ বন্ধুরা, এখানে রসুনের খোসাও লাগবে। রসুনের খোসা কিন্তু এই পেঁয়াজ, রসুন, এই নিম পাতা এইসব যে মিলে যে একটা উগ্র গন্ধ সৃষ্টি হবে, এতে কিন্তু মশা একদমই ঘরে আসতে পারবে না। তো বন্ধুরা দেখো, শুধু রসুনের খোসা আমি এখানে দিব না, একটা এক কোয়া রসুনও থেতো করে এখানে আমি দিয়ে দিব। তোমাদের যদি অনেক পেঁয়াজের উপরে রসুনের যদি উপরে খোসাটা ফেলে দিতে হয়, এরকম হয় না, রসুন বাছার পর অনেকগুলো রসুনের খোসা থাকে, সেগুলো যদি দিয়ে দাও তাহলে কিন্তু রসুনের কোয়াটাও কিন্তু দিতে হবে না। তো আমি শুধু একটা রসুনের খোসাই উপর থেকে দিলাম আর একটা রসুনের কোয়া এখানে আমি থেতো করে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু আমার এখানে হয়ে যাবে। আমি কিন্তু যেহেতু জিনিসটা আমি অল্প করে তৈরি করব, তাই কিন্তু আমি জিনিসগুলো অল্প অল্প দিয়েছি। তো তোমরা যদি বেশি পরিমাণ করো তাহলে কিন্তু জিনিসের পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে হবে। তো যেহেতু আমি অল্প করে করব তাই কিন্তু আমি অল্প অল্প নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখানে আমি যেটা নেব সেটা জল নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ জল নিয়ে নিচ্ছি। তো দেখো জলের মধ্যে এগুলো ভালো করে ভিজিয়ে তারপর আমি এটাকে কি করব বন্ধুরা, এটা আমি একটু গরম করে নেব। তো চলো আমরা তাহলে এটাকে গরম করে তারপর কিন্তু তোমাদেরকে ঠান্ডা করে আবারও দেখাবো। তো চলো বন্ধুরা আমরা গরম করে নিই। তো বন্ধুরা দেখো আমি স্টিম কমিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, একদম স্টিমটা লোতে রেখেছি যাতে আমার এটা হালকা করে বেরিয়ে আসে, তো রসটা এটা থেকে বেরিয়ে আসে। তো এরকম করে আমি হালকা করে একটু জাল দিয়ে নিলাম এটা। তো দেখো এরকম করে গরম করে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিব। তো দেখতেই পাচ্ছ বেশি কিন্তু আমি এটা কিন্তু গরম করছি না, এটা কিন্তু আমি সামান্য পরিমাণ গরম করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু আস্তে আস্তে মজে যাবে, মজে গিয়ে কিন্তু এটার থেকে কিন্তু একটা কালার বেরিয়ে আসবে। ওই কালারটা কিন্তু তার মানে বুঝতে হবে তখন যে আমার এটা কিন্তু কাজ হয়ে যাবে, খুব সুন্দরভাবে কাজ হবে। বন্ধুরা তোমরা ট্রাই করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো এটাকে আমি গ্যাস অফ করে এটা আবার নামিয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ মিষ্টি একটা কালার হয়েছে। তো তোমরা কতটা বুঝতে পারছো জানি না। তো দেখো এটা গ্লাসের মধ্যে ঢাললেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা বোঝা যাবে। তো দেখো একটু সামান্য পরিমাণ একটু গরম থাকতে হবে। সামান্য গরম থাকলে কি হবে, আমরা যে জিনিসগুলো মেশাবো সেগুলো কিন্তু ভালো করে এটার সাথে মিশে যাবে। তো সামান্য পরিমাণে একটু গরম, দেখতেই পাচ্ছ আমি পাত্রটাকে হাত দিয়ে ধরেছি, তার মানে একদম সামান্য গরম রয়েছে। তো এটা কিন্তু আমরা এখন এই এই গরমটার মধ্যেই কিন্তু আমি যে জিনিসটা মেশাবো সেটা কিন্তু গরমটার মধ্যেই একটু মিশিয়ে নিব। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর মধ্যে আমাদের আরও একটি জিনিস দিতে হবে। সেটা কি করতে হবে বন্ধুরা, ন্যাপথলিন দিয়ে দিতে হবে। এখানে আমি ন্যাপথলিন নিয়ে নিচ্ছি, বেঙ্গল কেমিক্যাল বেঙ্গল কেমিক্যাল কোম্পানির ন্যাপথলিন এখানে নিয়ে নিচ্ছি। তো ন্যাপথলিন দেখো তোমরা এই কোম্পানি যদি ন্যাপথলিনটা ব্যবহার করো, এই ন্যাপথলিনটা কিন্তু খুব ভালো কাজ করে। তো এই ন্যাপথলিনটাও খুব ভালো, তো এটা কিন্তু তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখান থেকে একটা বের করে নিলাম, একটা বের করে সেটা আমি কিন্তু গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ একটা কিন্তু আমার হলে এখানে হয়ে যাবে, এখানে কিন্তু বেশি প্রয়োজন নেই। তোমাদের বারবার বলছি আমি যে তোমাদের যদি জলটা বেশি পরিমাণ থাকে, তোমরা যদি বেশি পরিমাণ বানাও তাহলে কিন্তু তোমাদের জিনিসগুলোর পরিমাণগুলো কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটাকে গুঁড়ো করে নেব। তো একটা ভারী জিনিস দিয়ে তোমরা যে কোনো জিনিস দিয়ে ভারী জিনিস দিয়ে তোমরা এটাকে গুঁড়ো করে নিতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর গুঁড়ো হয়েছে। এটা ভালো করে গুঁড়ো করতে হবে যাতে এটা জলের সাথে ভালো করে মিশে যায়। জলটাও যেহেতু উষ্ণ উষ্ণ গরম রয়েছে, তো ন্যাপথলিনটা ভালো করে গুঁড়ো করে দিলে কি হবে, ভালো করে কিন্তু মিশে যাবে। জলের সাথে যখন আমি মিশিয়ে নিব তখন কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ন্যাপথলিনটা গুঁড়ো করা হয়ে গেল। তো গুঁড়োটা কিন্তু আমি ভালো করে এখন মিশিয়ে নিব এটার সাথে। তো জলটার মধ্যে দিয়ে দিলাম। তো জলের সাথে আমি এটা ভালো করে চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা শুধু এটা করলেই হবে না, তার মধ্যে কিন্তু আমাদের আরও একটি জিনিস অ্যাড করতে হবে। তো বন্ধুরা কী অ্যাড করব, এটার মধ্যে আমরা দিয়ে দিব লেবু। তো বন্ধুরা লেবু দিয়ে দিতে হবে এখানে। আমরা এই লেবুর রস কিন্তু মশার কিন্তু আমাদের কাছে খুব ভালো গন্ধ হলেও মশার জন্য কিন্তু খুব বিরক্তকর, মশা কিন্তু খুব বিরক্ত হয় এতে।
একদমই একদম সহ্য করতে পারে না, লেবুর গন্ধ একদমই সহ্য করতে পারে না। এখানে তো লেবু রয়েছে, নিম পাতা রয়েছে, তারপর ন্যাপথলিন রয়েছে, সব কিছু মিলিয়ে যে এসব মিলিয়ে যে একটা উগ্র গন্ধ হবে, এটা কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগলেও, ন্যাপথলিন এইগুলো কিন্তু গন্ধ ভালো লাগলেও মশার কাছে কিন্তু একদমই এটা ভালো লাগবে না। ফলে কী হবে, মশাগুলো কিন্তু ঘর থেকে দৌড়ে পালাবে। তোমরা কিন্তু দেখতেই পাবে কত সুন্দরভাবে এটা মশা কিন্তু এটা দেওয়ার সাথে সাথেই মশাগুলো কিন্তু বাইরে চলে যাবে, উড়ে উড়ে বাইরে চলে যাবে। তো খুব সুন্দরভাবে তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো জিনিস। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। চলো তাহলে আমরা স্প্রে বোতলে এটা ঢেলে নেই। তো বন্ধুরা, এইরকম ধরনের স্প্রে বোতল কিন্তু প্রায় সকলের বাড়িতেই রয়েছে। তো এইরকম ধরনের স্প্রে বোতলে তোমরা যদি এরকম করে ঢেলে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা স্প্রে করতে পারবে। তো দেখো নিচে একটু রয়েছে দানা দানা রয়েছে, সেই দানা দানাগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে কিন্তু ভালো করে মুখটা আটকে দিচ্ছি। তো বন্ধুরা, এসব স্প্রে বোতলে হলে কি হবে, যেই জায়গাটা পড়বে হাওয়ার মতো হবে, তো মশার গায়ে লাগবে, তখন কিন্তু মশা এটা থেকে গন্ধ পেয়ে কিন্তু দৌড়ে পালাবে। আর এরকম স্প্রে বোতল আশা করি সবার বাড়িতেই রয়েছে। তো এরকম স্প্রে বোতলেই তোমরা কিন্তু বাড়িতে খুব সুন্দরভাবে ট্রাই করতে পারো। তো তোমরা যদি বোতলে ব্যবহার করো তাহলে একটু অসুবিধা হতে পারে, তো এইভাবে করলে কিন্তু তোমাদের কোনো রকমই অসুবিধা হবে না আশা করি। তো বন্ধুরা চলো তাহলে আমরা দেখে নেই কোথায় কোথায় এটা স্প্রে করব। তো বন্ধুরা, আমাদের জামা কাপড়ের আড়ালে কিন্তু মশাগুলো খুব সুন্দরভাবে লুকিয়ে থাকে। তো মশা যদি আমরা জামা কাপড়গুলো একটু নাড়া দিয়ে তারপর যদি এরকম করে স্প্রে করে দেই তাহলে কিন্তু মশাগুলো বেরিয়ে এসে এই স্প্রেগুলোর গন্ধ পেয়ে তাড়াতাড়ি করে কিন্তু ঘর থেকে পালাবে। তারপর বন্ধুরা কি করতে হবে, যেসব দরজাগুলো রয়েছে দরজাগুলোর পাশ দিয়ে সবসময় দরজাগুলোর দুপাশে করে ভালো করে স্প্রে করে দিতে হবে। তারপর বন্ধুরা ওয়াশিং মেশিন বলো, গিজার বলো, তোমার ফ্রিজ বলো, সব জায়গাতে পেছনে পেছনে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে। তারপর খাওয়ার টেবিলগুলোর নিচে কিন্তু খেতে বসে কিন্তু মশার কামড়, প্রচণ্ড মশার কামড় খেতে হয়। তো সেইভাবে কিন্তু একদমই যদি তোমরা যদি এরকম করে দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু খাওয়ার টেবিলের নিচেও কিন্তু মশা একদমই থাকবে না আশা করি। তো এইভাবে ফ্রিজের পেছনেও কিন্তু লুকিয়ে থাকে, সেইভাবে তোমরা ফ্রিজের পিছনেও দিয়ে দিবে। তারপর বন্ধুরা আরেকটা জিনিস যে বন্ধুরা ঘরে যদি কোনো ফুলদানি থাকে ঘরে, সেই ফুলদানির মধ্যেও কিন্তু মশা লুকিয়ে থাকে, বসে থাকে। তোমরা যদি সেই ফুলদানিতেও একটু স্প্রে করে দাও তাহলে কিন্তু সেই মশাগুলো কিন্তু পালাবে। তো এভাবে করে প্রত্যেকটা দরজায় তোমরা যদি এরকম করে স্প্রে করে দাও তাহলে কিন্তু ঘরে কিন্তু একদমই এই গন্ধে কিন্তু মশা একদমই আসতে পারবে না। তারপর তোমরা জানলা, তারপর হচ্ছে সোফা, বিছানা এগুলো সাইডে তোমরা সাইডে সাইডে যদি দিয়ে দাও, বিছানার উপরেও যদি এরকম করে হালকা করে স্প্রে করে দাও তাহলেও কিন্তু মশা এখানে সারা ঘরে যদি তোমরা এরকম করে স্প্রে করে দাও সারা ঘরে দেখবে মশা একদমই আসবে না। দরজার পাশে, বিছানায় সব জায়গাতেই তোমরা এইভাবে দিয়ে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ স্প্রে করার সাথে সাথে কিন্তু মশা কিন্তু দৌড়ে পালালো। এখানে পড়তে বসেছে ছেলে, তো তার নিচে কিন্তু মশাটা ছিল, দেখতেই পেলে দেওয়ার সাথে সাথে কিন্তু মশা দৌড়ে পালালো। তো তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ওরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?